সোশ্যাল মিডিয়ায় নবান্ন অভিযানের ডাক, নবান্ন অভিযানের ডাক নিয়ে উদ্বিগ্ন রাজ্য। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চেয়ে আবেদন, হস্তক্ষেপের আবেদন জানালো রাজ্য। সোশ্যাল মিডিয়ায় নবান্ন অভিযানের ডাক, নবান্ন অভিযানের ডাক নিয়ে উদ্বিগ্ন রাজ্য। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চেয়ে আবেদন, হস্তক্ষেপের আবেদন জানালো রাজ্য। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, বিস্তারিত তথ্য চাইবো।
সমৃদ্ধি, সেটা হচ্ছে আমরা জানি যে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট আছে, সেই পোস্টে উল্লেখ করা হচ্ছে আগামী 27 তারিখ Nabanna Abhijan. এমতো অবস্থায় আজকে কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে দ্বারস্থ হয়েছেন। তার বক্তব্য এটাই যে আমরা দেখছি অনেক ক্ষেত্রেই প্রতিবাদের ডাক দেওয়া হচ্ছে, যেই প্রতিবাদ করার জন্য পুলিশের কাছ থেকে প্রপার যে অনুমতি তা নেওয়া হচ্ছে না। আগামী 27 তারিখে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে, এমতো অবস্থায় আমাদের কিছু আদালতের নির্দেশিকা প্রয়োজন, তাই আমরা মামলা করতে চাইছি। আজকে কলকাতা হাইকোর্টে বিচার ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু অনুমতি দিয়েছে মামলা দায়ের করার। আজকে সেই মামলা দায়ের হবে, আগামীকাল শুনানি। আগামীকাল রাজ্য সরকার শুনানি করে বলবে যে 27 তারিখ যদি Nabanna Abhijan হয়, আদালতের কাছে তার কি কি প্রয়োজনীয়তা রয়েছে, কি কি নির্দেশিকা প্রয়োজন তাদের রয়েছে।
ধন্যবাদ অর্ণবাংশু।
সম্প্রতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।